আসসালামু আলাইকুম। বাংলাদেশ দলে ফিরেছে টি টোয়েন্টিতে সৌম্য সরকার, যেখানে আফগানিস্তানের সাথে কিন্তু তিনটা টি টোয়েন্টি তিনটে ওয়ান ডে আছে। বাঁশ খাওয়ার জন্য, আসলা বাঁশ খাওয়ার জন্য বাংলাদেশ রেডি হয়ে যাও, তার প্রতিশোধ কিন্তু আফগানিস্তান নিয়ে নিবি। শারজা মাঠত তিনটে ওয়ান ডে, ওয়ান ডের কথা জানি না, ওয়ান ডে টি টোয়েন্টির সেম পারফরমেন্স বাংলাদেশের। এশিয়া কাপের পারফরমেন্স দেখে যারা খুশি হয়েছেন তারা ভুলে যান, এটা কিন্তু আফগানিস্তান, আফগানিস্তানকে হারাইছেন এশিয়া কাপে, ঠিক আছে, বাট এশিয়া কাপে হারানোর পরে কিন্তু আফগানিস্তান যে রিভেঞ্জটা নেবে, টিম থেকে এশিয়া কাপের যে টিম তুলে স্কোয়াড থেকে কিন্তু অনেকগুলোকে বাদ দেওয়া হয়েছে। আফগানিস্তানের নতুন কিন্তু কালেকশন আসছে, নতুন কিন্তু টিমে কিন্তু তাদের কিন্তু দলীয় শক্তিটা বাড়ছে। তো বলা চলে নতুন আছে রসেলি থেকে শুরু করে নতুন আরো দুই তিনটা ছেলে আছে, আলম নিছে। দ্বিতীয়ত টোটালি বলবো যে রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু আফগানিস্তান রেডি হয়ে আছে, পুরো কিন্তু একটা বাস দিয়ে দেবে। সো সেদিক থেকে কিন্তু কেয়ারফুল থাকা লাগবে বাংলাদেশকে। প্রশ্ন হচ্ছে এশিয়া কাপে সৌম্য সরকারকে নিল না, সেই সৌম্য সরকারকে কিন্তু বর্তমানে ফিরাইছে এনসিএল এর দুইটা ম্যাচ দেখে। প্রথম এনসিএল এর ম্যাচটাতে দুর্দান্ত প্রায় একশো আশি প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করছে, দ্বিতীয় ইনিংসটাও কিন্তু দুর্দান্ত ছিল সৌম্যর। এখন এখনো বর্তমানে কিন্তু খেলে যাচ্ছে সৌম্য সরকার। এনসিএল হয়তো আরো কিছু ম্যাচ খেলবে, তারপরে আহ হয়তো বা আর একদিন দুদিন আছে মাঝখানে, বা কাল পরশু, আর আজকের দিন বা কালকের দিন খেলে চলে যাবে সৌম্য সরকার। অনেকদিন পরে সৌম্য সরকারের ফেরাটা দর্শকের কাছে সত্যিকার অর্থে স্বস্তির এবং সৌম্য ফ্যান যারা আছেন তাদের জন্য কিন্তু সত্যিকার অর্থে সুসংবাদ। টি টোয়েন্টিতে জাকের আলী অনিক অধিনায়ক। ভাই প্রশ্ন হচ্ছে যে আমরাই তো ধরেন গালি দেই, আমরাই মাঠে মাঠে ওঠাই। আমি মনে করি এশিয়া কাপে বাংলাদেশ খারাপ করার পিছনে যেটা, শেষ ম্যাচটার কথা যদি বলি আমি, লিটন দাস এবং আমি মনে করি লিটন দাস এবং তানজিদ তামিমকে না নেওয়াটা। ইমনের জায়গায় যদি আপনি তানজিদকে খেলাতেন একটা রেজাল্ট আসতো, এবং লিটন দাস কিন্তু ইনজুরিতে পড়ার কারণে বিশাল একটা ব্যাক ফুটে চলে গেছে বাংলাদেশ, এবং সত্যিকার অর্থেই ব্যাড লাক। লিটন যে পরিমাণ ফর্মে ছিল, লিটন যদি থাকতো এশিয়া কাপে হয়তো কিছু না কিছু একটা ব্রেকআপ বা অধিনায়ক হোক বা রানের দিক থেকে হোক, ক্যাচের দিক থেকে হোক, উইকেট কিপিং হোক, টোটালি একটা ভালো কিছু একটা ফল বা রেজাল্ট কিন্তু আসতো, যেটা এশিয়া কাপে খুব ভোগাইছে বাংলাদেশকে। সর্বোপরি তারপরে লিটনকে যদি আপনি বাদ দিয়ে দেন, যে ব্যাটিংটা বাংলাদেশ করছে মানে জঘন্য বিশ্রী ব্যাটিং করছে, যেটা বলার অপেক্ষা রাখে না। সর্বোপরি লিটন যদি এশিয়া কাপে থাকতো সত্যিকার অর্থেই কিছুটা হলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা ছিল। তো আফগানিস্তান চেষ্টা করবে প্রতিশোধ নেওয়ার জন্য, সেই প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আফগানিস্তান। বাংলাদেশকে অবশ্যই বুঝে শুনে একাদশ সাজাতে হবে। টোটালি যদি আপনি কম্বিনেশন দেখেন, টি টোয়েন্টি স্কোয়াডে সৌম্য সরকার নতুন করে অ্যাড নেই, শামীম বা যারা ছিল এশিয়া কাপে তারা রয়ে গেছে, শুধু সৌম্যকে ফেরানো হয়েছে। এবং ওয়ানডেতে হয়তো বা এখন পর্যন্ত একাদশটা দেয়নি, সো ফেরানোর চেষ্টা করবে, বা ওয়ানডেতে সাইফ হাসান অলরেডি কিন্তু ব্যাক করছে।
সাইফকে দিয়ে খেলানো হবে, যে পরিমাণ ফর্মে সাইফ হাসান আছে তাকে দিয়ে ওয়ানডে খেলানো হবে। ওয়ানডে যদি সাইফ এই ফর্মটা ধরে রাখতে পারে সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেটের জন্য টি টোয়েন্টি ওয়ানডের জন্য সত্যিকার অর্থে ভালো। এবং তানজিদ তামিম এবং ইমন যে এখনই ফুরে গেছে এরকম না, তারাও দিন আসবে ফিরবে, একটু টাইম লাগবে। তাদের মনের ভিতর ভয় কম, যাদের যে কনফিডেন্স এটার অভাব। তবে আফগানিস্তানের সাথে বাস খাওয়ার জন্য রেডি থাকবে বাংলাদেশ, এটা মনে রাখেন। Best of luck.